ট্রাভিস হেডকে নিয়ে দুশ্চিন্তার মেঘে ঘেরা অস্ট্রেলিয়া। এই অস্বস্তি কি ভারতের জন্যই স্বস্তি হয়ে উঠবে? 1-1 সমতায় থাকা সিরিজে চতুর্থ টেস্টটি ফলাফল নির্ধারণী ম্যাচে কার দিকে যাবে ভাগ্যের চাকা? জানতে চাইলে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। বর্ডার গাভাস্কার ট্রফির 3 টেস্ট শেষে 81.80 গড়ে 409 রান করে ফেলেছেন হেড। অজিদের জন্য ত্রাস হয়ে ওঠা জসপ্রীত বুমরাহ পর্যন্ত হেডের সামনেই পাত্তা পাচ্ছে না। এমন আগুনে ফর্মে থাকা ব্যাটারকে নিয়ে কিনা বড়দিনের আগেই দুশ্চিন্তায় স্বাগতিক অস্ট্রেলিয়া। বৃহস্পতিবার মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে গড়াবে Boxing Day Test. অথচ গুরুত্বপূর্ণ এই টেস্টের আগে ক্যাঙ্গারুদের অনুশীলনে বেশিক্ষণ দেখা যায়নি হেডকে। ফলে তাকে নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। মঙ্গলবার অনুশীলনে এসে 20 মিনিটে থ্রো ডাউন করার পর হেডকে দীর্ঘক্ষণ ফিজিও নিক জোন্সের সঙ্গে কথা বলতে দেখা যায়। ফিল্ডিং ড্রিলের সময় তাকে স্বাচ্ছন্দ্য দেখা যায়নি। তবে অস্ট্রেলিয়ার কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড হেডকে পাওয়ার ব্যাপারে আশাবাদী। হেডকে চোট থেকে সুরক্ষিত রাখতে সম্ভাব্য ফিল্ডিংয়ের জায়গা নিয়ে টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছেন তিনি। ম্যাকডোনাল্ড বলেন, নিজেকে তৈরি করার জন্য সব রকম চেষ্টা করছে হেড, কিছু সমস্যা রয়েছে, আশা করছি সে খেলতে পারবে। আমাদের মধ্যেও কথা হয়েছে ফিল্ডিংয়ের জায়গা নিয়ে, কোথায় ফিল্ডিং করলে তার জন্য ভালো হবে সেই নিয়ে কথা হয়েছে। তিনি আরও যোগ করেন, হেডকে নিয়ে এখনও চিন্তার কারণ নেই, সে খেলবে কিনা সেটা এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। আশা করছি সে খেলতে পারবে, তার ব্যাটিং স্কিল নিয়ে কোনো সন্দেহ নেই। তাকে নিয়ে কতটা ঝুঁকি নেব আমরা সেটি বড় প্রশ্ন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রিকেটের দেশি বিদেশি সকল আপডেট পেতে পেজটিকে ফলো করে পাশেই থাকতে পারেন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।